N.A Classical-এর পক্ষ থেকে কিমি ব্র্যান্ডের 6330 মডেলের এই মেশিনটি পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এটি কিন্তু আপনি চুল কাটতে পারবেন এবং এটি কিন্তু মাথা খুলে আর একটা মাথা লাগিয়ে নাকের পশম কাটতে পারবেন। এটা কিন্তু ডাবল ব্যাটারি, খুবই চমৎকার। যারা বাসা বাড়িতে ব্যবহারের জন্য ভালো একটা চুল কাটার মেশিন চাচ্ছেন তারা কিন্তু এটি নিতে পারেন। আবার দেখতে পাচ্ছেন এটা দিয়ে কিন্তু আপনি চুল কাটতে পারবেন। এই যে মাথাটা দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন বিস্তারিত জানার জন্য। সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে। মূলত যারা চুল কাটতে চান, নাক কানের পশম কাটতে চান এবং চান যে একদম জিরো করে চুল কাটবেন, অর্থাৎ একদম ব্লেডের মতো কামিয়ে, তো তারাও কিন্তু এটা ব্যবহার করতে পারেন। এটা তিনটা মাথা থাকবে। তো দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, খুবই গুড কোয়ালিটি। এটা কিন্তু বিভিন্ন ধাপে চুলগুলো কাটতে পারবেন এই মাথাটা দিয়ে, এবং এই যেটা আছে এটা দিয়ে কিন্তু আপনি একদম 100% জিরো করে কাটতে পারবেন, একদম ব্লেডের মতো। এটাতে চিক কাটতে পারবেন। খুবই চমৎকার, খুবই সুন্দর, গুড লুকিং কিমি ব্র্যান্ডের এই মেশিনটি যারা নিতে চান সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে ফেলুন, 01772071222 নাম্বারে। দেখতে পাচ্ছেন নাক কানের পশম কাটতে পারবেন, চুল কাটতে পারবেন। খুবই চমৎকার, খুবই গুড লুকিং। বক্সের মধ্যে কিন্তু অনেক কিছু পেয়ে যাবেন। অর্ডার দিতে সরাসরি কল করুন, মাত্র 1290 টাকায় সারা বাংলাদেশে হোম ডেলিভারি।